Hello friend, welcome to my YouTube channel Teeya Vlog. আজকে রবীন্দ্র জয়ন্তী, তাই তিউর স্কুল থেকে সবাইকে হোয়াইট ড্রেস পরতে বলেছে। তো আমরা এই ড্রেসটা অনলাইন থেকে আনি। আর এটা দেখে তিউ খুব খুশি, দেখো ড্রেসটা পরে, আর পাপাকে তাই সেই আনন্দে চুমু দিচ্ছে, ভাবছি পাপা এটা নিয়ে এসেছি। অ্যাডভান্স অ্যাডভান্স দেখো পাপাকে দিতে বলছে। আহা হা, কি টেস্টি ছিল। তাহলে গুড মর্নিং বলে দাও, Happy রবীন্দ্র জয়ন্তী বলো, হ্যাপি রবীন্দ্র জয়ন্তী।
Good morning. যাচ্ছি।
ব্যাস চলো ঘুরে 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 ঘুরে, ইয়ে কি সুন্দর। হ্যাঁ দেখো তোমাদের তিউকে কি মিষ্টি লাগছে তাই না? রসগোল্লা, তাহলে আমার রসগোল্লা। ড্রেসটা দেখো কি সুন্দর। আর এটা জুঁই ফুলের মালা, সবাইকে পরে যেতে বলেছে, হোয়াইট, যে কোনো হোয়াইট ফুল। আমরা জুঁই ফুল আনি তিউর জন্য। দেখো এটা ব্যানের ভিতরে কি করে ওর মা করে দিয়েছে।
এসো,
বাবা আসো। ইয়ে কি সুন্দর, কি সুন্দর লাগবে আমার তিউকে আজকে।
বসো বসো বাবা।
বসো মা, বসে পড়ো, একটু বসে পড়ো। চুলটা বেঁধে,
আমি এটা পরে বসবো।
হ্যাঁ,
চুল ইয়ে বাঁধবি না, ঝুটি বাঁধবি না,
ঝুঁটি বাঁধলে হেয়ার ব্যান্ড কি করে বাঁধবে?
তো ঝুটির মধ্যে দিয়ে দিতে পারতি, সবচেয়ে ভালো হতো। এই বাবা, একবার দেখো, একবার দেখো তোমরা।
দেখি।
এটা ছবি তুলবো, ছবি।
রাবারটা তো মাথায় দিত।
এই দেখবো, এটা ছোট্ট একটা ঝুটি বেঁধে দিউকে সাজানো হয়েছে। ইয়ে চলো, ইয়ে চলো।
দেখো এসে গেছি তিয়ার স্কুলে। সবাই আজকে হোয়াইট ড্রেস পরেছে, সবাই দেখছি মানে ব্যান্ডের মধ্যে মালাটা মানে এরকম জড়িয়ে পড়েছে, হেয়ার ব্যান্ডের মধ্যে সবাই একই রকম ভাবেই পরেছে। আমি ভাবলাম আমি কিভাবে পরাচ্ছি, দেখি সবাই এরকম। এ দেখো ওদের প্লে গ্রুপে অ্যাক্টিভিটি হয়েছে। দেখো দেখো রিয়াংশিকার নাম আছে, এটা ইউরো জুনিয়র, এটা ইউরো সিনিয়র, আর এটা হচ্ছে নার্সারি গ্রুপের। সবাই বিভিন্ন অ্যাক্টিভিটি করেছে সবাই মিলে, তো সেগুলোই এখানে তোমার নোটিশ বোর্ডে লাগিয়ে দিয়েছে। দেখো ছুটি হয়ে গেছে সবার, এবার সবাই বেরিয়েছে। এই একটা তিয়ার বন্ধু, এই একটা তিয়ার বন্ধু, প্রচুর এখানে তিয়ার বন্ধু রয়েছে। দেখো সবাই একে একে বেরোচ্ছে। আজকে টাইমিংটা একটু শর্ট ছিল, 9টা থেকে 10:30 অবধি। ওদের আজকে একটু নাচ গান হয়তো করিয়েছে দেখো। তারপরে মাদার্স ডেও আজকে সেলিব্রেট হয়েছে আর রবীন্দ্র জয়ন্তীও সেলিব্রেট হয়েছে। একটা করে মা আর বাচ্চার ছবি দিতে বলেছিল, আর কতগুলো আইসক্রিম স্টিক দিতে বলেছিল। দেখো একটা বানিয়েছে, ওই একটা ফটো ফ্রেম টাইপের বানিয়েছে, ওটাই তিয়ার হাতে রয়েছে। দেখো সামনেই দেখো রবীন্দ্রনাথের একটা ছবি রাখা, মালা দেওয়া আছে। সবাই সুন্দর জুঁই ফুলের মালা পরেছে তো, আর পুরো গন্ধে মম করছে, কি দারুণ লাগছে। সবাই একই রকম জুঁই ফুলের মালাই পরেছে। দেখো, দেখাও এটা,
দেখো, দেখতে পাচ্ছি না।
এটা কে? এটা কে? আচ্ছা,
এদিকে দেখো, আরেকবার দেখো, আরেকবার দেখো, সুন্দর করে। কাছে যাও।
হাই করো।
এখন দোকান জায়গা।